আসসালামু আলাইকুম দর্শক, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। দর্শক, আমি আছি Thailand এর রাজধানী ব্যাংকক। আপনাদেরকে আজকে দেখাবো ব্যাংককের সবচেয়ে ফেমাস এরিয়া নাইট লাইফের জন্য খাওসান রোডের শেষের দৃশ্য। অ্যাকচুয়ালি খাওসান রোডটা জমে ওঠে রাত নয়টা দশটার পর থেকে রাত তিনটা চারটার পরে যায় শেষ হয়। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো চার তিনটা বা সাড়ে তিনটার পরে যেই দৃশ্যগুলা মোটামুটি যখন শেষ শেষ হওয়ার পর্যায়ে তখনকার মুভমেন্ট মুভমেন্টগুলো আমি তুলে ধরার চেষ্টা করব। ওই সময় অনেকেই দেখবেন সারা রাত পার্টি করে অনেকে টায়ার্ড হয়ে যায়, বাসায় যাওয়ার জন্য বা হোটেলে যাওয়ার জন্য প্রস্তুত হয়ে যায়। তখনকার আবার ওই যে ট্যাক্সিগুলো মোটামুটি লাইটিং মাইটিং করে তারা আবার রেডি তাদেরকে নেওয়ার জন্য। তো এই সব দৃশ্য নিয়ে আজকে আজকের ভিডিও, আশা করি আপনাদের ভালো লাগবে। তো ভিডিওটা আপনারা কন্টিনিউ করতে পারেন।
আসলে ব্যাংককের মধ্যে নাইট লাইফের জন্য একমাত্র জমজমাট এরিয়া হচ্ছে এই খাওসান রোড। তার আশপাশে যা আছে সব মোটামুটি বন্ধ হয়ে যায় নটা দশটার পর থেকেই। খাওসান রোডের অপোজিটে একটা রুট আছে, ওইখানে দশটার পরে সব, দশটা কি আটটা নটার পর সব কিছু বন্ধ হয়ে যায়। একমাত্র খাওসান রোডটা সারা রাত ওপেন থাকে। এছাড়া সুকুমবিত এরিয়া আছে, ওইখানেও মোটামুটি সারা রাত ওপেন থাকে, তবে ওই এলাকাটা একটু অন্যরকম। খাওসান রোডের দৃশ্যগুলো একটা আলাদা আর কি। এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলা, এই যে এগুলো শেষ হয়ে গেছে অলরেডি, ওরা চলে গেছে, আবার কেউ কেউ যাচ্ছে। তারা সামনে যে ট্যাক্সি, অনেকে ট্যাক্সি নিবে, ট্যাক্সি ব্যবসাগুলো আবার জমজমাট হয়ে উঠবে এখন।
জাস্ট যাওয়ার পথে চোখে পড়লো, মেয়েটাকে উদ্দেশ্য করে ভিডিও করা হয় নাই। আর এই যে এখানে হলো মেন রুট, এই রুটে অনেকে দাঁড়া থাকে, এখান থেকে অনেকে ট্যাক্সি নিয়ে যাবে। মোটামুটি সারা রাতে একদম সকাল পর্যন্ত এখানে মোটামুটি জমজমাট থাকবে। খাওসান রোডের পার্টি শেষ হয়ে গেল, এই এই জায়গাটা আবার জমজমাট হয়ে উঠবে। এখানে মানে ট্যাক্সিদের ট্যাক্সির অপেক্ষায় অনেকে। আর এই এখানে খাওসান রোডে মনে করেন জমজমাট। আর এই জায়গার একটু পাশে একটা বিল্ডিংটা যেটা আছে, বিল্ডিংয়ের সামনে অনেক ভিক্ষুক ঘুমায় থাকে যাদের বাড়িঘর নাই। তো ব্যাংককটা এমন একটা দেশ, যাদের আছে অনেক অনেক কিছু আছে, যাদের নাই কিছু নাই। আমি এটা নিয়ে একটা ভিডিও করছি অবশ্য ছোট্ট করে, আপনারা চাইলে দেখতে পারেন, আমার চ্যানেল আছে। এখানে দেখেন সবাই মোটামুটি অপেক্ষা করছে। আর দর্শক আরেকটা কথা বলছি, ব্যাংককে কিন্তু গাঁজা ওপেনলি খাইতে পারে, কারণ গাঁজা খাওয়া হচ্ছে গিয়া এখানে বৈধতা বৈধ আছে, মানে লিগেল লিগেল করে দিচ্ছে আর কি। তো এই জন্য গাঁজা ওপেনলি বিক্রি হয়, ওপেনলি খায়, সিগারেটের মতোই। আমি আপনাদেরকে দেখাবো গাঁজার দোকানটা, একটু সামনে গেলে দেখতে পারবেন।
একদম বুয়াম ভরা গাঁজা, আর গাঁজা একদম ওপেনলি বিক্রি হচ্ছে, প্রচুর চলে গাঁজাগুলো এখানে। একটা স্টিক মানে একটা সিগারেট যে গাঁজার, এটা একশো বাত বিক্রি করে, মানে সাড়ে তিনশো টাকা। আর এখানে একটা মহিলা দেখতে পাচ্ছেন, মানে হিজাব পরা, হিজাব পরা মানে ওরা মুসলিম, বোঝা যায় আমরা মুসলিম, হালাল খাবার বিক্রি করি ওদের, মানে এই এই জন্য এই হিজাব হিজাব পরে এই খাবারগুলো বিক্রি করে অনেকে। দর্শক, এই যে এই জায়গায় বাম সাইডে দেখেন গাঁজার দোকান, আর বুয়ামটাও কিন্তু ভরা একদম গাঁজা দেখতে পাচ্ছেন আপনি, এই যে বুয়ামে ভরা। এখানে এই পাশটা দেখবেন গাঁজা বিক্রি করা হয়, আবার খাওসান রোডের ওই আশপাশে অনেকে গাঁজা বিক্রি করে। এখানে একটা মেয়ে আছে, এই যে মেয়েটা গাঁজা বিক্রি করে। একটা স্টিক মানে একটা সিগারেট গাঁজা হলো সাড়ে তিনশো টাকা, মানে এখানকার একশো বাত, আমাদের সাড়ে তিনশো টাকা আর কি আমাদের টাকায়। দর্শক, এই যে মেন রোডগুলো দেখাচ্ছি, এই যেটা এই পাশে অনেকগুলো ট্যাক্সি দাঁড়িয়ে আছে, এই যে ট্যাক্সিগুলো কিন্তু লাইটিং করা আর মিউজিক বাজতেছে, আমি অবশ্যই মিউজিকগুলো অফ করে রাখছি। এই যে এটা খুবই সুন্দরভাবে সাজিয়ে রাখছে ওদের ট্যাক্সিগুলো। এখন ট্যাক্সির ব্যবসাটা জমজমাট হবে শেষ পর্যায়ে যেহেতু। দর্শক, এই যে এখানে মেন রোডের পাশে অনেকে অপেক্ষা করছে, কেউ বাসায় যাবে, কেউ গল্প করছে, কেউ গাড়ির জন্য দাঁড়িয়ে আছে। দেখতে পাচ্ছেন আপনারা, এটা কিন্তু একদম মেন রোড, খাওসান রোডের সামনে এটা মেন রোড। তো এখানেও মোটামুটি সারা সারা রাত মানুষ থাকে এই জায়গাটাতে। আর এখানে বাম সাইডে বসে আছে দেখেন দুইজনের মাঝখানে একজন বমি করতেছে বসে, মানে সারা রাত খেয়ে একদম টাল হয়ে যায় অনেকে, এত খাওয়া খায়। এদিকে দেখতে পাচ্ছেন অনেকেই বসে আছে, আর কে কেউ শুয়ে আছে। এই যে বললাম হোমলেস কিছু মানুষ আছে, ওরা শুয়ে আছে রাস্তার পাশে। আর এখানে এই পাশটা দিয়ে অনেকে অপেক্ষা করছে গাড়ির জন্য বা এমনিতে আড্ডা মারতেছে অনেকে। আমি জাস্ট খাওসান রোডের শেষ শেষ দৃশ্যগুলো আপনাদেরকে দেখানোর জন্য এই ভিডিওটা করা। এখন রাত চারটার মতো বাজে, আর এটা একদম মেন রোডে চলে আসছে, এটা খাওসান রোডের বাইরে মেন রোড।
তো দর্শক, আজকে জাস্ট এই যে খাওসান রোডের যে পার্টি শেষ দৃশ্যটা দেখানোর জন্য এই ছোট্ট একটা ভিডিও করা। আশা করি আপনাদের যদি ভালো লাগে ভিডিওটা কন্টিনিউ করতে পারেন। এখন আমি মেন রোডে আছি, খাওসান রোড আমি বের হয়ে সামনে মেন রোডে আছি। এই মেন রোডটা সারা রাত মোটামুটি সকাল ছয়টা পর্যন্ত জমজমাট থাকবে। এই যে অনেকে চলে যাচ্ছে যার যার বাসায়, কেউ কেউ দাঁড়িয়ে আছে, আড্ডা মারতেছে এখানে। তো দর্শক, এই ব্যাংককের এই খাওসান রোডে দিনের বেলা কিন্তু অন্যান্য প্রোডাক্ট বিক্রি হয়, অনেক প্রোডাক্ট সামগ্রীর দোকান আছে, ব্যাগের দোকান, লাইক কাপড়ের দোকান, বিভিন্ন দোকান আছে। এই দোকানগুলো সারাদিন মোটামুটি জমজমাট থাকে। আর সন্ধ্যার পর থেকে এই দোকানগুলো আস্তে আস্তে উঠে যায় আর বারগুলো বসতে থাকে। দর্শক, এই যে বাম সাইডে দেখেন, এই যে গাঁজার দোকান, এই বুয়ামটা ভরা গাঁজা, একদম ওপেনলি বিক্রি বিক্রি হচ্ছে, ওপেনলি খাচ্ছে মানুষ। এই দিক দিয়ে হাঁটলে গাঁজার গন্ধ পাবেন। আর যেটা বললাম, ব্যাংককে সারাদিন অন্যান্য প্রোডাক্টের দোকান থাকে, এগুলো মোটামুটি জমজমাট ভালো চলে সারাদিন। আর সন্ধ্যার পর থেকে এগুলো সব বন্ধ হয়ে যায়, তখন থেকে বার সবগুলো ওপেন হয়। মোটামুটি আটটা নটার পর থেকে বার সব সবগুলো বার ওপেন হয়ে যায়। আর দশটা এগারোটা বারোটা বাজলে জমজমাট হয়ে যায়। দর্শক দেখেন, এই যে মাঝখানে মেয়েটা একদম খেয়ে চালু হয়ে গেছে, হালকা একটু ভিডিও করছিলাম।
তো ভালো থাকবেন সবাই। আজকে এই পর্যন্তই। জাস্ট ছোট্ট একটা ভিডিও করলাম শুধু খাওসান রোডের শেষ দৃশ্যটা আপনাদেরকে দেখানোর জন্য। ব্যাংককের নাইট লাইফের জন্য বিখ্যাত খাওসান রোড। আপনি যে পাশে দেখেন এখানে আবার খাওয়া জমজমাট হয়ে শুরু হয়ে মানে শুরু হয়ে গেছে। এদিকে নাইট লাইফ শেষ হয়ে যাচ্ছে, আর এদিকে খাওয়া জমজমাট হয়ে গেছে, মানে খাওয়ার ব্যবসা চলছে এখন। তো দর্শক আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।